হ্যাঁ, আজ স্কুল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আসানসোল থেকে, আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি দিনের শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল সাতটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন সকাল সকাল বুবলা স্নান করে তারপর পুজো দিয়ে চললো। বুবলার এখন তো পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই আমি বুবলাকে স্কুলে দিতে গেলাম। তারপর ঘষা মাজার কাজে লেগে পড়লাম। রান্নাঘরের এই সেলফটাতে আমাদের বাসন থাকে, অনেক দিন হয়ে গেল জানো তো, একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করা হয় না। সকাল সকাল তাড়াহুড়োর মধ্যে কাজ হয় তো, তার জন্য। তো আজ ভাবলাম যে নিরামিষ রান্না করব, তো তার জন্য ওগুলো ভালো করে পরিষ্কার করে দিই। নিরামিষ বলতে পুঁই শাক, কচু কুমড়ো দিয়ে ঘন্ট হবে, আর কাঁকরোল ভাজা হবে, আলু ভাজা হবে, আর হবে বড়ার ঝাল দেওয়া। ওই রেসিপিটা তোমরা দেখো, তোমাদেরকে খুব ভালো লাগবে।
তো চলো ভাজাগুলো হয়ে গেলে কুমড়োর তরকারিটা বসিয়ে দেবো। আর আজকে এত তাড়াতাড়ি করে করছি, মানে হচ্ছে কালকে পরশু দিনকে অনেক দেরি হয়ে গেছিলো। পরশু তোমরা দেখেছো এগারোটা দশ বেজে গেছিলো, বুবলা অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছিলো, তার জন্য এত তাড়াতাড়ি করছি। কাচাকুচিগুলো ভেজানো আছে, কাচাকুচিগুলো এখন কাচবো না, কলের জল আসবে তখনই সুবিধা হয়, একবারে কেচে কুচে মেলে আর জলটা নিয়ে নেবো। স্নান করার সময় হবে না, এগারোটা এখন বাজে হচ্ছে তোমার ও নটা বাজছে। তো চলো ওপরটা একটু ঝাড় দিয়ে দিগা, বুবলা ওপরে পড়ছে তো ধুলো হয়ে গেলে পরে ওরও আবার ডাস্ট অ্যালার্জি আছে, হাঁচি শুরু হয়ে যাবে। তো ওইখানটা ভাবছি একটু ঝাড় দিয়ে দিগা। এই যে বন্ধুরা, সকাল সকাল ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডাল। আজকে মুসুর ডালের বড়া করে সেই বড়ার ঝাল করব। নিরামিষ দিনে এই ঝাল কিন্তু খেতে খুব ভালো লাগে। আগের দিন টক করেছিলাম, টকটাও খেতে খুব ভালো হয়েছিল। বাইরে যেহেতু ঝমঝম করে বৃষ্টি আসছে, আবার রোদ আসছে, তাই আজকে আর তোমার শিলে বাটবো না, আজকে মিক্সিতেই বেটে নিচ্ছি। তাছাড়া সকাল সকাল রান্না সেরে বুবলাকে আবার আনতেও যেতে হবে, তোমাদের তো বললামই। তো দেখো এখন ডালটা আমি মিক্সিতে বেটে নেবো, আর এতে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু নুন আর পরিমাণ মতন একটু হলুদ। আর এর মশলা লাগবে একটা, বুঝলে, এর স্পেশাল মশলা হচ্ছে এটাই, এই যে সাদা সর্ষে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তো এটাও আমি মিক্সিতে পেস্ট করে নেবো। ওদিকে রান্না বান্নার সরঞ্জাম করে রেডি, আর আমি কেচে নিলাম হচ্ছে কাপড়গুলো, কারণ কলের জল আসবে না আসবে না এখন জানি না। আর দেখতেই পাচ্ছ মেঘটা কেমন ঘোর করে আছে, একবার এক ছাট বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের এই যে দেখছো উঠোনটা, এটা কিন্তু শুকিয়ে যায়। তো তারপর দেখো এখন আমি মেলে নিচ্ছি কাপড়গুলো। না তো আছে ছুটি, না আছে কোনো পারিশ্রমিক। বিনা পারিশ্রমিক নিয়ে একটা মেয়ে সারা জীবন শুধু সংসারের জন্যই করে যায়। কোনো ছুটি নেই, কোনো অভাব নেই, কোনো অভিযোগ নেই, কোনো কিছুই নেই। এটা একমাত্র করতে পারে হচ্ছে আমাদের মতো গৃহবধূরা। আমি শুধু আমার কথা বলছি না, আমি কিন্তু প্রত্যেক গৃহবধূদের কথাই বলছি। তারা কিন্তু সংসারের জন্য অনেক করে, তো তাদের একটু সুখ সুবিধা, একটু ভালো মন্দর দিকে যদি সবাই নজর দেয়, তাহলে পৃথিবীটা, আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যায়, তাই না? তো বন্ধুরা আমি কাপড় চোপড়গুলো মেলে তারপর কিন্তু এখানে চলে এলাম বড়াগুলো ভাজতে। তোমরা হয়তো মনে করবে যে এই কথাগুলো আমি কেন হঠাৎ করে বলছি। আসলে কি বলতো, প্রচুর কমেন্ট আসে, প্রচুর মেসেজ আসে অনেক রকমের, অনেকজনার নামটা মানে নিতে বারণ করে, তো তাদের কথাগুলো আমি কিভাবে তাদেরকে রিপ্লাই করব বা তাদের কথাগুলো আমি কিভাবে তোমাদের অবধি পৌঁছাবো, তো সেই কারণে টুকটাক করে একটা একটা কথা বলেই ফেলি। তো যাই হোক, দেখো এখন আমি তেলের বড়াগুলো ভেজে তুলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, অল্প একটু হলুদ দিয়েছি, তারপর ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলোও দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিলাম হচ্ছে সেই সাদা সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা। তারপর আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেখো দিয়ে দেবো হচ্ছে অল্প একটু জল। এটা কিন্তু একদম পুরো মাখো মাখো হবে, মানে ঝোল ঝোল হবে না। এই যে ঝোলটা দেখছো এটা কিন্তু টেনে যাবে, যেহেতু কলাইয়ের বড়া তো সেই কারণে, মানে ডালের বড়া। তো তারপর দেখো স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা, অবশ্যই এটা কিন্তু ফ্লেভারের জন্য। তারপর চাপা ঢাকা দিয়ে সিমে মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে নিরামিষ দিনের স্পেশাল বড়ার ঝাল দেওয়া।
এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমার রান্না কমপ্লিট। নিরামিষ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, আর যদি পরিপাটি করে গুছিয়ে করা হয় তাহলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে অন্যান্য দিন সাড়ে দশটায় জল চলে আসে, সাড়ে দশটার আগেই চলে আসে। আজ এখনও কলের জলটা এলো না। এরপর কী করা যায় বলো? আমি বেরোবো তখন যদি জল আসে তখন জল নেবো না বেরোবো? আমাকে অবভিয়াসলি বেরোতেই হবে। এসে তখন দেখবো যদি পাওয়া যায়, জল বন্ধ না হয় তখন নেওয়া যাবে। তো এক্ষুনি একবার বৃষ্টি পড়েছিল, স্কুটিটা ঢাকা দিলাম, আবার দেখো চনমনে একদম রোদ দিয়েছে। তো চলো, কালকের ভিডিওটা এখনও এডিট করা কমপ্লিট হয়নি। কালকের ভিডিওটা একটু বসে বসে এডিট করি যতক্ষণ না কলের জল আসছে, আর তোমার তারপর আপলোড করব। দুটোর সময় না হলে পরেও সন্ধেবেলায় করব, ছটার সময়।
এই নাও কলের জল চলে এসেছে। তোমাদের বললাম একটু বসি, বাস মানে শুধু ফ্যানটা চালিয়েছি, টেবিলের কাছ থেকে চেয়ারটাকে টেনেছি বসবো বলে, তাকেই শুনছি আওয়াজ ছচ্ছর ছচ্ছর করে। বাইরে এসে দেখি কলের জল চলে এসেছে। অবশ্যই ভালোই হলো, কারণ যত তাড়াতাড়ি কলের জলটা নিয়ে নেবো তত তাড়াতাড়ি কিন্তু আমি বেরিয়ে যেতে পারবো। আমাকে এগারোটার মধ্যে বেরোতে হবে, কারণ বুবলা স্কুল এগারোটা দশ পনেরো করে স্কুল থেকে বেরিয়ে যায়। তো সেই জন্য তাড়াহুড়ো করছি। তবে স্নান করা হবে না, আর স্নান করবো না, কারণ রাস্তায় বেরোলে যা ধুলো আর যা পলিউশন থাকে তাতে করে মনে হয় রাস্তা থেকে ঘরের মানে বাইরের কাজগুলো সেরে এসে তারপর স্নান টান করে ঘরে ফ্রেশ হয়ে থাকাটাই ভালো। তো চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে কয়েকটা তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দিই। দীপালি কর্মকার লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি সোদপুর থেকে দেখি, খুব ভালো লাগে, আমার নামটা নিয়েও তোমার ভিডিওতে। ওই যে দিদি ভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে গোলাপি সাহা লিখেছে, দিদি ভাই আমি উত্তর দিনাজপুর থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সারাদিন কত কাজ করো দিদি ভাই। তো এই যে দিদি ভাই, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে না আমার এনার্জি আরো বেড়ে যায় কাজ করার জন্য। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কলের জলটা নেওয়া হয়ে গেছে, আর ফিস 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 বৃষ্টিও আরম্ভ হয়েছে। তো যাই হোক, এখন বৃষ্টিটা হবে না হবে না আমি জানি না, তবে চটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়ি, কারণ অনেক লেট হয়ে গেল।
মা আমি আসছি। চলো, আজকেও এগারোটা দশই বেজে গেল, একটু বসলাম, ব্যাস তার করতে দেরি।
হুম।
একটা গড়িয়া তোমরা আছে।
বড় বড়
চালাচ্ছে,
হুম,
আমাদের চালাচ্ছে।
কেন হাত তো ছাড়তেই হবে? দাঁড়িয়ে ছাড়ো, দাঁড়িয়ে লাগাও।
বন্ধুরা এখন স্নান করে চলে এলাম, আর এখন বাজে হচ্ছে একটা। কি বিশাল মেঘ এসেছে, আর তেমনি মেঘ ডাকুনি দিচ্ছে, খুব জোর বৃষ্টি আসবে মনে হয়। তো যাই হোক, বুবলা বাবা চলে এলে ভালোই, নাহলে পরে ফেসে যাবে, ওর আসতে তখন আবার লেট হয়ে যাবে। তো মাথায় স্নান করিনি আজকে, জাস্ট চুলটা খুললাম, এগুলো সব ভিজে গেছিলো সেই জন্য। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, একটু ফ্যান চালালাম, গরমও লাগছে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে।
যা বৃষ্টি পড়ছে তাতে করে তুলসী মন্দিরেও সন্ধে দিতে বেরোতে পারিনি, আর মন্দিরেও যেতে পারিনি।
নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়।
ঘরে সন্ধে দিয়ে তারপর লক্ষ্মী পাঁচালিটা পড়ে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার তার জন্য। সকালবেলা মা লক্ষ্মী পুজোটা করে, আর আমি সন্ধ্যাবেলাতে সন্ধ্যা আরতি দিয়ে তারপর মায়ের লক্ষ্মী পাঁচালিটা পড়ি। এটা আমি প্রতি বৃহস্পতিবারই করে থাকি, তোমরাও করো নিশ্চয়, এটা তো সবাই করে তাই না?
তো সন্ধে দিয়ে চলে এলাম, আর সবাইকে চা দিয়ে দিয়েছি, মানে বুবলার বাবাকেও দিয়ে দিয়েছি। বুবলার তো সকালবেলার চাউমিনটা ছিল, ওটা গরম করে ওকে দিয়ে দিলাম, আর আমিও খাবো। চলো এখন আমি তরকারিটা রাত্রে বসিয়ে দিই, তারপর দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর পনিরের টুকরো নিয়েছি কয়েকটা। তো চলো আগে পনিরটা ভেজে নেবো। অল্পই তেল দিলাম, কারণ এটা হচ্ছে মালাই পনির, এর থেকে না অনেক বেশি তেল বেরোয়।
পোস্তটা বেটে দেবে না এমনি?
বেটে
ওই পোস্ত এখন বাটবে কখন তুমি? আমার মেয়ে এসে কাটা।
তাহলে তরকারি করে দিই
না না, তো করো, পোস্তই করো, পোস্ত ভালো হবে।
তাহলে যে। তো দেখো পনির ভেজে তুলে রেখেছি, এবার পাঁচ ফোড়ন দিলাম, তারপর কাঁচা লঙ্কা, এরপর নুন দিয়ে দিচ্ছি। তো আলুগুলো একটু ভাজা ভাজা হোক, সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই। তো এটা হোক ততক্ষণে চলো আমি মুড়িটা খেয়ে নিগা, আর তারপর একটু পোস্ত বাটতে হবে। আর বাইরে বাটবো না, ওই শিলটাতে এখানে বেটে নেবো। বুবলা বলছিল মামি আবার তুমি পোস্ত বাটবে, যে বললাম তাহলে তরকারি করে দিচ্ছি, তখন না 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 পোস্ত দিয়েই করো, পোস্ত দিয়ে খেতে ভালো লাগে। তো এটা হতে হতে আমি চলো চটপট করে খেয়ে পরে পোস্তটা বেটে নেবো। রয়েছে দিনের বেলাকার, জানো আজকে বড়ার ঝাল দেওয়াটা এত ভালো হয়েছিল না কি বলবো। এ দেখো ডাল রয়েছে, বড়ার ঝাল আছে, তারপর এখানে আলু ভাজাও একটু রয়েছে, একটু কচু কুমড়ো রয়েছে, সবই অল্প অল্প করে আছে। কিন্তু তারপরেও জানো তো রাত্রে একটা স্পেশাল রান্না বান্না কিছু না হলে কিরকম একটা লাগে। তো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এরপর আমি পনিরগুলো দিয়ে দিলাম। তো আলু পনির একটু ফুটিয়ে নেব, কারণ নুনটা তাহলে পনিরের মধ্যেও ঢুকে যাবে। আর ততক্ষণ এই দেখো পোস্তটা বেটে নেবো, এটা একটু হোক। তো চলো বন্ধুরা পোস্ত বেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম পোস্তটা, এবার নাড়াচাড়া করে নেবো ব্যাস। তো পনির আলু পোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যখন পনিরটা এরকম হয় মানে মালাই পনিরটা বেশি ভালো লাগে খেতে, আর কাঁচা লঙ্কা ঝাল ঝাল দারুণ লাগবে ভাতে তো একদম বেস্ট। কিন্তু আমি তো ভাত খাই না, আমি রাত্রে রুটি খাই, বুবলা আর বুবলার বাবা ভাত খাবে।
আমরা রুটি দিয়ে খাবো, রুটি দিয়েও ভালো লাগে খেতে। ব্যাস হয়ে গেল পনির আলু পোস্ত। বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার তোমার করব হচ্ছে কয়েকটা রুটি। খুব গরম পড়ছে গো বাইরে, কিন্তু সেই বৃষ্টি আরম্ভ হয়েছে একটা দেড়টা থেকে, তারপর আর ছাড়েইনি, বৃষ্টি পড়ছে, কখনো ঝমঝম করে কখনো ঝিপঝিপ করে। তো চলো রুটি বেশি হবে না, ছটা হবে, আমার আর মায়ের মতো হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।